ছয় নম্বর প্রশ্নে একটি ইস্পাতের তারের দৈর্ঘ্য দেওয়া আছে দুই মিটার, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল দেওয়া আছে, তারটির প্রান্তে বিশ নিউটন বল প্রয়োগ করলে এর বৃদ্ধি নির্ণয় করো। আচ্ছা, সরাসরি এটা যদি ভ্যালু লিখি, ওয়াই ইকুয়াল হচ্ছে F L by A L. আমাদের দৈর্ঘ্য বৃদ্ধি বা ছোট হাতের এল চাওয়া হয়েছে, তাহলে এফ এল বাই হচ্ছে যে এ ওয়াই। ভ্যালুগুলো বসালে প্রথমত বল হচ্ছে বিশ নিউটন, তারের দৈর্ঘ্য দেওয়া আছে দুই মিটার, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এ দেয়া আছে ওয়ান মিলিমিটার স্কোয়ার, তাহলে ওয়ান মিলিমিটার স্কোয়ারকে লেখা যায় one into ten to the power minus six meter square, R Y এর ভ্যালু দেওয়া আছে two into ten to the power eleven, two into ten to the power eleven. তাহলে দৈর্ঘ্য বৃদ্ধি আসতেছে two into ten to the power minus four meter. সাত নম্বর প্রশ্নে দুই মিটার দীর্ঘ ও এক মিলিমিটার ব্যাসের একটি তারের দৈর্ঘ্য বৃদ্ধি দেয়া আছে, ব্যাস কতটুকু হ্রাস পাবে আর পয়সনের অনুপাত দেয়া আছে। আচ্ছা, পয়সনের অনুপাত থেকে আমরা পাই উপরে হচ্ছে যে পার্শ্ব বিকৃতি বা ডি বাই ডি, আর নিচে হচ্ছে যে দৈর্ঘ্য বিকৃতি এল বাই এল। এখন পয়সনের অনুপাত দেয়া আছে জিরো পয়েন্ট টু ফাইভ, তারপরে তারের দৈর্ঘ্য বৃদ্ধি এল দেয়া আছে zero point zero five centimetre, যেহেতু ten to the power minus two meter. তারপর দৈর্ঘ্য এল দেওয়া আছে দুই মিটার, ব্যাস দেয়া আছে ডি ওয়ান মিলিমিটার বা হচ্ছে যে one into ten to the power minus three meter. সবগুলো ভ্যালু বসালে অ্যান্সার আসতেছে six point two five into ten to the power minus eight meter, six point two five into ten to the power minus eight meter.
আট নম্বর প্রশ্নে তিন মিটার দীর্ঘ ও জিরো পয়েন্ট থ্রি মিলিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি তারকে নব্বই নিউটন বল দ্বারা টানা হলে তারটি কত বৃদ্ধি পাবে? অর্থাৎ ওয়াই ইকুয়াল হচ্ছে যে F L by A L or L equal F L by Y F. এখন সবগুলো ভ্যালু বসাই দেয়, নাইনটি নিউটন, দৈর্ঘ্য দেয়া আছে তিন মিটার, ওয়াই এর ভ্যালু দেয়া আছে two into ten to the power eleven, আর ক্ষেত্রফল দেয়া আছে, আর ক্ষেত্রফল সরাসরি দেয়া নাই, প্রস্থ দেয়া আছে হচ্ছে যে জিরো পয়েন্ট থ্রি মিলিমিটার। তাহলে এটার ক্ষেত্রফল হবে পাই আর স্কোয়ার, ব্যাসার্ধ যেহেতু দেয়া আছে তাহলে zero pi r square zero point three into ten to the power minus three meter এর square, three point one four two two point eight two seven into ten to the power minus two point eight two seven into ten to the power minus তাহলে দৈর্ঘ্য প্রসারণ বা বৃদ্ধি আসতেছে four point seven seven into ten to the power minus three meter. নয় নম্বর প্রশ্নে দেওয়া আছে এক মিটার দীর্ঘ ও five into ten to the power minus four meter ব্যাস বিশিষ্ট একটি ইস্পাতের তারে নাইনটিন পয়েন্ট সিক্স নিউটন বল প্রয়োগ করলে এটি বৃদ্ধি পেয়ে ten one point zero two meter হয়, তারের ইয়ং এর গুণাঙ্ক নির্ণয় কর। আচ্ছা, প্রথমত আমাদের আদি দৈর্ঘ্য এল দেওয়া আছে ওয়ান মিটার, এরপর দৈর্ঘ্য এল টু হয়েছে one point zero two meter, তাহলে দৈর্ঘ্য বৃদ্ধি বা ছোট হাতের এল হবে one point zero two minus one বা zero point zero two meter. তারপরে যেসব ভ্যালু দেওয়া আছে F equal nineteen point six newton. এরপরে ক্ষেত্রফল বের করার ক্ষেত্রে আমাদের ব্যাস যেহেতু দেওয়া আছে আমরা জানি A equal pi by four B square, তাহলে pi by four into D বা ব্যাসের ভ্যালু দেওয়া আছে five into ten to the power minus four meter, তাহলে five into ten to the power minus four এর হোল স্কোয়ার ইকুয়াল আসবে যে one point nine six into ten to the power minus seven meter square. তাহলে ইয়ং এর মডুলাস বা Y equal F L by A L, F হচ্ছে যে নাইনটিন পয়েন্ট সিক্স, এল হচ্ছে ওয়ান, এফ হচ্ছে one point nine six into ten to the power minus seven, আর এল হইতেছে one zero point zero two.
অ্যান্সার আসতেছে five into ten to the power nine meter square newton per meter square. দশ নম্বর প্রশ্নে পাঁচ কেজি ভরের একটি বস্তুকে একটি তারের এক প্রান্তে বেঁধে ঘোরানো হচ্ছে। তারটি জিরো পয়েন্ট টু মিটার লম্বা এবং এর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল দেয়া আছে ten to the power minus six meter square. সর্বোচ্চ ঘূর্ণনের জন্য দৈর্ঘ্যের zero point zero zero five percent বৃদ্ধি ঘটে, তাহলে তারের উপাদানের অসহ পীড়ন এত আর তারের দৈর্ঘ্য বিকৃতি কত হবে? এখন যেসব বেসিক ভ্যালু দেয়া আছে, যে প্রথমে এল ইকুয়াল দেয়া আছে জিরো পয়েন্ট টু মিটার লম্বা, আর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল দেয়া আছে A equal ten to the power minus six meter square. এরপরে সর্বোচ্চ ঘূর্ণনের জন্য হচ্ছে বৃদ্ধি ঘটে হচ্ছে zero point zero zero five percent, এটা হচ্ছে সর্বোচ্চ ঘূর্ণনের জন্য। এখন সর্বোচ্চ ঘূর্ণনের জন্য আমরা প্রসারণের যে ভ্যালুটা পাবো ওইটা হচ্ছে যে সর্বোচ্চ প্রসারণ বা এল ম্যাক্সিমাম বলতে পারি। আর এল ম্যাক্সিমামটা হচ্ছে যে zero point zero zero five percent, তাহলে zero point zero zero five divided by হচ্ছে যে হান্ড্রেড, তাহলে L into five into ten to the power minus five. এখন আমরা এল এর ম্যাক্সিমাম ভ্যালুটা যখন বসাবো তখন হচ্ছে যে আমাদের পীড়নটাও অসহ পীড়ন বসাইতে হবে, অসহ পীড়ন, অসহ বিকৃতির বেলায় অসহ পীড়ন বসাইতে হবে। তাহলে ওয়াই ইকুয়াল আমরা জানি অসহ পীড়ন ডিভাইডেড বাই হচ্ছে যে অসহ বিকৃতি বা F by A divided by হচ্ছে যে এল বাই এল। এখন F by A, F by A into এটা হয়ে যাবে যে এল বাই এল। অসহ পীড়নের একটা ভ্যালু দেয়া আছে প্রশ্নে, যেটা হচ্ছে four point eight into ten to the power seven, four point eight into ten to the power seven into L এর ভ্যালু হচ্ছে যে জিরো পয়েন্ট টু আর এটার ভ্যালু হচ্ছে যে five into ten to the power minus five, five into ten to the power minus five into L, যেটা হচ্ছে জিরো পয়েন্ট টু। এখান থেকে আমরা ইয়ং এর গুণাঙ্ক পাইতেছি nine point six into ten to the power eleven newton per meter square.
এখন প্রশ্নের দ্বিতীয় অংশে যদি যাই, দ্বিতীয় অংশে আমাদের তারের দৈর্ঘ্য বিকৃতি কত হবে চাইছে যখন পাঁচ কেজি ভর ঝোলানো হয়েছে। এখন পাঁচ কেজি ভর যখন ঝোলানো হয় তখন এফ এর ভ্যালু হবে এম জি বা হচ্ছে five into nine point eight. তখন সেই প্রশ্ন থেকে আমরা ওয়াই ইকুয়াল লিখবো যে F L by A L or L by L equal F by Y A. তাহলে এফ এর ভ্যালু হচ্ছে যে five into nine point eight R Y এর ভ্যালু আমরা পাইছি nine point six into ten to the power eleven. আর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এ, এ দেয়া আছে ten to the power minus six, ten to the power minus six. এখান থেকে প্রসা বিকৃতি আসতেছে Five point one zero into ten to the power minus five. এইটাই হচ্ছে যে বিকৃতি।